আজ থেকে আরও 4 থেকে 5 বছর আগেই এই বার্ডসগুলো মূলত আমাদের বাংলাদেশে কিন্তু প্রায় রিজেক্টেড। এরপরেও ওমানে কিছু সংখ্যক এরিয়াতে এগুলো পালন করা হয়।
এই যে শিপমেন্টে কিছু কবুতর এখানে মাটির সাথে লেগে আছে, মাটির সাথে লেগে আছে। ছোট্ট একটা গাছ খেজুর। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটা আপডেট দিতে আসলাম। এই যে কিছু কবুতর ছেড়ে দেওয়া দেখেন এখানে একদম র কবুতর। হ্যাঁ, এখানে নীলা কামাঙ্গারে বেবি আছে, জেড কোবরা টেডির বেবি আছে, ওই যে উপরে দেশি আছে, একদম ছেড়ে দিয়েছি মাশাআল্লাহ। আর আলহামদুলিল্লাহ একটা বেবি। এদেরও কিন্তু বাচ্চা হয়ে গেছে, আমি দেখাই। দেখছেন? একটা বেবি, আয় আল্লাহ, আমি ভাবছি দুইটা হইছে, বেবি একটা মারা গেছে, নসিবে নাই। কি করা যাবে? এখানে একটা, যাক যাই হোক আলহামদুলিল্লাহ। আর এখানে দুইটা আছে। আর এই যে শিপমেন্টে কিছু কবুতর এখানে। এই যে খেজুর সব পেকে গিয়েছে দেখেন মাশাআল্লাহ। এই যে খেজুর, এই যে খেজুর, ওই যে খেজুর, ওই যে খেজুর। আজকে আপনাদের আরেকটা জায়গায় নিয়ে যাব। ও এই যে খেজুর দেখেন, বড়ইয়ের মতো ঝুলে আছে মাশাআল্লাহ। ওই যে খেজুর। আর এই যে দেশি কবুতর। আর এই যে বাচ্চাটা বড় হয়ে গেছে দেখছেন।
আপনাদেরকে আজকে সুন্দর একটা জায়গায় নিয়ে যাব। দেখেন ছয় ছোট্টের ভিতরে কত সুন্দর বাগান বাড়ি করেছে। ও এটার ভিতরেও আছে, দেখাই। ফ্যান্সি, সব ফ্যান্সি বার্ড। আর এই খেজুর দেখেন, মাশাআল্লাহ কিভাবে ঝুলে আছে দেখেন খেজুর, দেখছেন? এক একটা সাইজ দেখেন, মাশাআল্লাহ। দেখেন এইটার ভিতরে মাশাআল্লাহ, আল্লাহ যখন দেয়, এই দেখেন ছোট্ট একটা খেজুর গাছ, একদম ছোট। এই দেখেন মাটির সাথে লেগে আছে, মাটির সাথে লেগে আছে ছোট একটা গাছ খেজুর। কত খেজুর হয়েছে মাশাআল্লাহ, দুই পাশ ভরে গেছে। এই দেখেন এখানে সব ঘুঘু পাখি মাশাআল্লাহ। ওই যে নিচেও ঘুঘু পাখি। এখানে ডিম পাড়ে, এখানে বাচ্চা ফোটে। ওই যে বাচ্চা দেখা যায় একটা, মাশাআল্লাহ। এই যে দেখেন বেবি, এই যে বেবি আমার কাছে একবার, এই যে পানিতে। আর এই যে সব ফ্যান্সি বার্ড দেখেন, দেখা যায় না কেন? ওকে ডান। এই যে ফ্যান্সি বার্ড, এখানে অনেক কবুতর ছিল, তুর্কিশ টামলার ছিল, কিন্তু মেবি বিক্রি হয়ে গেছে। দেখাই, এই দেখেন মাশাআল্লাহ। আরে আমার পাকিস্তানি মাদি দি এই জায়গায়, মাশাআল্লাহ। দেখছেন কবুতর, মাশাআল্লাহ। ঠিক আছে, এই ছিল ছোট্ট একটা ভিডিও আপনাদের উদ্দেশ্যে। আল্লাহ হাফেজ।